প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
বেশি ভালো নেই ভাই।
বেশি ভালো নয় মাশাআল্লাহ। আপু তো ভালোই পদ্মাশীল। আপুর নাম কি?
আশা।
আশা। কাউকে দেন নাই তো আবার ভালোবাসা?
না ভাই।
আপু বয়স কত আপনার?
বয়স তো বাইশ।
বাইশ।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে ভাই, একটা ছেলে আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল, একটা ছেলে আছে। তো স্বামী সংসার রেখে আবার ইউটিউবে কেন আসলেন?
হুম। স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে তো এখন ছেলেটারে নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। ছেলেটা মাদ্রাসায় পড়তেছে, আর আশা ভরসা তো অনেকে আছে ছেলেটারে মাদ্রাসায় পড়ানো, কিন্তু টাকা পয়সার জন্য পড়াইতে পারি না ভাই।
আচ্ছা, তো এই যে সে স্বামী যে চলে গেছে, স্বামীর সংসার কতদিন করছিলেন?
স্বামীর সংসার করছিলাম দুই আড়াই বছর। স্বামী নেশা পানি করে, গাঁজা মদ খায়, ছেলের দায়িত্ব নেয় না, নিজের দায়িত্ব নেয় না, এই কারণে ডিভোর্স হয়ে গেছে।
উম, তো এখন কীভাবে চলতেছেন?
এখন তো ভাই মানুষের বাসায় কাজ করি, ছেলেটারে নিয়ে খুব অভাবের ভিতরে আছি। একবার মাদ্রাসায় দিছিলাম, পরে ছেলেটার একটু অ্যাক্সিডেন্টের মতন হয়েছিল, হওয়ার পরে টাকা পয়সার জন্য মাদ্রাসা থেকে বাইর করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, টাকা বা দিতে পারেন না দেখে মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে, খুবই খারাপ কথা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এটা শুনতেও খারাপ লাগতেছে। যাই হোক, এখন কিছু করার নাই, কারণ জীবন দুনিয়াটা অনেক কঠিন, টাকা ছাড়া কিছু হয় না।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
তো এখন ইউটিউবে দাঁড়ালেন কি জন্য? ছেলের জন্য সহযোগিতা না?
ইউটিউবে দাঁড়াচ্ছে ছেলের জন্য, ছেলের যদি কোনো মানুষের দায়িত্ব নিতে পারে, যে বয়স্ক হইলেও সমস্যা নেই, ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষের বাসাতে কাজ করি, দুই তিন বাসাতে। সে যদি একটু আমার ছেলের দায়িত্ব নিতে পারে, সেও কিছু দিলে আমিও কিছু দিলাম, ছেলেটার ভবিষ্যৎটা ভালো হইলো।
আচ্ছা আচ্ছা, তো সে যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন?
তাহলে মনে করেন যদি হ্যাঁ বসতে করতে চায় তো অবশ্যই বসবো, আমার ছেলের দায়িত্বটা নিলে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন। তো আপুর নাম হচ্ছে আশা, কাউরে এখন দেয় না ভালোবাসা, তো স্বামীর ভালোবাসাও তার কপালে জোটে নাই।
হ্যাঁ।
তো এখন যদি তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one nine three nine seven two nine six seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three nine seven two nine six seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।